সোনার মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, হে নবী, আপনার সম্পর্কে, নবী সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে আমার বান্দা, তোমাদের এমন একটা নবী আমি উপহার দিলাম, এমন একটা নবী হাদিয়া দিলাম, যে নবীর জীবন অনুসরণ করা, যে নবীর চরিত্র সর্বোত্তম চরিত্র। জোরে কান সুবহানাল্লাহ। সেই নবীর আদর্শ ফলো করতে হবে, সেই নবীর আদর্শ ফলো করতে হবে, সেই নবীর কথা আমাদের মানতে হবে। মুসলমান ভাইরা আমার, নবীজির একটা হাদিসের কত দাম, নবীজির একটা সুন্নাহের কত দাম। কিয়ামতের ময়দানে যদি কোনো উম্মত নবীজির একটা সুন্নাত যদি পালন করে যেতে পারে, এর মানে হচ্ছে আপনি ব্রিজ থেকে, সাঁকো থেকে পড়ে গেলেন, পড়ে যাওয়ার সময় ওই সাঁকোটা দুই হাত দিয়ে ধরলেন যাতে পানিতে নদীতে না পড়েন, আঁকড়ে ধরলেন। অথবা আপনি যে কোনো বিল্ডিং থেকে পড়ে যাওয়ার সময় কার্নিশ কর্নার ধরলেন, পিলার ধরে আপনি ঝুলে আসেন, কোন রকম আঁকড়ে ধরলেন। এই রকম ভাবে নবীজির একটা সুন্নতকে আখির জামানায় একটা সুন্নতকে যদি কেউ একটা সুন্নতকে এরকম ধরতে পারে, একটা সুন্নত যদি পালন করে, ওই ব্যক্তিটিকে আল্লাহ রব্বুল আলামিন 70টা শহীদের সমান মর্যাদা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটা সুন্নত নবীজির পালন করলে 70টা শহীদের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এটা আখিরি জামানা চলতেছে, এই সুন্নতের উপরে কিন্তু চলা খুব কঠিন, কারণ আখিরি জামানা বুঝে শুনে চলতে হবে। এই আখিরি জামানায় মানুষ আপনার ইমানদার হয়ে সকালে ঘর থেকে বের হবে আর বেঈমান হয়ে সন্ধ্যায় ঘরে ফিরবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, তাই নয় রে মুসলমান, শুধু তাই নয়, আখিরি জামানায় এমন অবস্থা হবে এই হাতের তালুতে আগুন রাখা সহজ হবে, কিন্তু একটা মানুষের ঈমান রাখা ওই হাতের আগুনের চাইতে কঠিন হবে। হাতের উপরে আগুন রাখা সহজ হবে, কিন্তু ঈমান টিকে রাখা এই হাতের উপর আগুন রাখার চাইতেও কি হবে? কঠিন হবে। তাহলে একটু বেরেন খাটাই আমরা চিন্তা করি, গবেষণা করি যে হাতের উপরে আগুন রাখা যাবে, আগুন রাখা যেরকম আপনার যায়, মানে ইমানটা টিকে রাখা ওই হাতে আগুন রাখার চাইতেও কঠিন। সোনার মুসলমান ভাইরা আমার, এই জন্য যে কথা আমি বলতেছিলাম, কেউ যদি একটা সুন্নতকে আঁকড়ে ধরে, একটা সুন্নতকে পালন করে, আল্লাহ তাআলা 70টা শহীদের সমান মর্যাদা সওয়াব দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন আমরা নবী পেলাম, কেমন আমরা নবী পেলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেমন নবী হাদিয়া দিলেন। আল্লাহ তাআলা এই এমন নবীকে হাদিয়া দিলেন যে নবী নিজের চিন্তা করেন না। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর সঙ্গে দেখা করলেন, দেখা করার আবদার করলেন, রব্বি আরিনি, হে আমার প্রভু আমি আপনাকে দেখব, আমি তো কালিমুল্লাহ, আপনার সাথে শুধু কথা বলি, আপনাকে দেখার ইচ্ছা হয়েছে। আল্লাহ তাআলা বললেন, মুসা লান তারানি, তুমি দেখতে পারবা না। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, না আমি দেখবো, দেখবো তো দেখবো। আল্লাহ তাআলা বললেন, আমাকে যদি দেখতে চাও তুর পর্বতে যেতে হবে। জোরে করেন, কোন পর্বতে যেতে হবে? তুর পর্বতে যেতে হবে। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পর্বতে চলে গেলেন। আল্লাহ তাআলার আপনার তাজাল্লি দেখার সঙ্গে সঙ্গে তুর পর্বত আপনার ভস্ম হয়ে যায়। মুসা কালিমুল্লাহ বেহুশ হয়ে গেলেন, সংজ্ঞা হারিয়ে ফেললেন। দীর্ঘ 40টা দিন বেহুশ অবস্থায় ছিলেন। আল্লাহর পয়গম্বর মুসা নবী 40টা দিন বেহুশ অবস্থায় পড়ে রইলেন। অপরদিকে দেখেন আমার আপনার নবীজি মিরাজে আল্লাহ রব্বুল আলামিন নিয়ে গেলেন তাকে। মিরাজে নেওয়ার পরে পাশাপাশি সামনাসামনি তিনি কথোপকথন করেছেন। মুসা কালিমুল্লাহ ওইখানে আল্লাহ তাআলার তাজাল্লি শুধু নিজে আসেন নাই, শুধু তাজাল্লি এসেছে। তাই মুসা কালিমুল্লাহ 40 দিন বেহুশ হয়ে গিয়েছে। আমার আপনার নবীকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়ে দুনিয়ার জমিন থেকে মিরাজ সংগঠিত করলেন। আল্লাহ তাআলা নিয়ে গেলেন, আল্লাহ তাআলা যানবাহনে করে নিয়ে গেলেন আকাশে আপনার সিদরাতুল মুনতাহা পার দিয়ে আরশে আজিমে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে সামনাসামনি কথোপকথন করলেন। দীর্ঘ লং টাইম, লং সময় আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথোপকথন করলেন। কথোপকথনের এক পর্যায়ে আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, হাবিব, আপনি আমার বাড়িতে এসেছেন, আপনাকে আমি মিরাজ করালাম। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু তালিবের বিদায়ের পরে, দুইজনের বিদায়ের পরে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এই মিরাজ করালেন। মিরাজ করানোর পরে আল্লাহ তাআলা বলছেন, হাবিব, তুমি আমার কাছে কি চাও? আল্লাহ রসুল বলেছিলেন, ওগো আল্লাহ, আমি আমার উম্মত নিয়ে পেরেশানিতে রয়েছি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? উম্মতের কথা বললেন, আমাদের পক্ষে সুপারিশ করলেন। জোরে কান সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে আমার আপনার নবীজি হবেন রাজা। জোরে বলেন কি হবেন? রাজা। আর আল্লাহ হবে কিয়ামতের মালিক। মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহু আকবার। কিয়ামত দিবসের মালিক। সেই কিয়ামতের ময়দানে উঠার আগে আমার আপনার নবীজি যখন কিয়ামতে উঠার আগে কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সর্বপ্রথম যাকে কবর থেকে উঠানো হবে সে কেউ নয়, সে আমার আপনার নবী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, মক্কাওয়ালা মদিনাওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তাকে উঠানো হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন উঠানো হবে, আল্লাহ রসুল উঠবেন, ক্রন্দন করতে করতে, কান্না করতে করতে উঠবেন। ওয়া হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, আল্লাহ রসুল কাঁদবেন এবং বলবেন, ইয়া জিবরাইল, হে জিবরাইল, আইনা উম্মতি, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে উঠবেন, সর্বপ্রথম রসুলকে উঠাবে, রসুল এই কথা বলবেন, আমার উম্মত কোথায়? আয়না উম্মতি, আয়না উম্মতি, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? কিয়ামতের ময়দানেও আমাদেরকে ভুলবেন না, এমন একটা নবী আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হাদিয়া দিলেন। সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, আমাদের পক্ষে পেরেশানি হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানেও আমাদের জন্য আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ এই কিয়ামতের মালিক আপনি, আপনি কিয়ামতের মালিক, কিন্তু আমার আপনার রসুলকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের রাজা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাজা, আল্লাহ নবীকে রাজা আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। বলবেন, হাবিব আপনি পেরেশানি নেবেন না, পেরেশানি নেবেন না, আপনি যাকে সুপারিশ করবেন আমি তাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে যদি মানা যায়, দেখেন আমরা কেন আল্লাহকে মানব না? আল্লাহকে না মেনে উপায় নাই। আমাদের যে রুহুটা রয়েছে, এই রুহুটা আল্লাহর হুকুম। জোরে বলেন কি? আল্লাহর হুকুম। এই রুহুটা আল্লাহর হুকুম। আল্লাহ তাআলার এই হুকুম যখন আল্লাহ তাআলা বলবেন কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে আপনার রুহুটা যখন বের হয়ে যাবে, আমি আপনি শেষ হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলার এই কারিশমা, মানুষ যে যেখানেই যাক না কেন, যে যাই করুক না কেন, আল্লাহ তাআলার আয়ত্তের বাইরে কেউ কখনো যেতে পারে না। আল্লাহ তাআলার আয়ত্তের বাইরে যাওয়া কখনো কারোর জন্য সম্ভব নয়। যেখানেই যাবে সেখানেই আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, তোমার ভিতরে যে রূহটা আমি দিয়েছি, এই রূহটা হচ্ছে আমার হুকুম। এই হুকুমটা যখন আমি উঠায় নেব, ড করে নেব, তুমি শেষ হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে, তোমার কোনো অস্তিত্ব থাকবে না, তোমার কোনো অস্তিত্ব থাকবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের আয়ত্তে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধরনা দিতে হবে, আল্লাহ আমরা তো তোমার হুকুম ছাড়া তোমার আয়ত্তের বাইরে যেতে পারবো না, কারণ আমাদের সেই ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন দেন নাই, এটা দেও না। কারণ হচ্ছে বান্দাকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, আল্লাহর দিকেই প্রত্যাবর্তন স্থান করতে হবে, আল্লাহর দিকেই ফিরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দিকেই আমাদেরকে ফিরে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার দিকেই ফিরে আসতে হবে এবং আমার দায়িত্ব হচ্ছে তোমাদের হিসাব গ্রহণ করা। আমি তোমাদের হিসাব গ্রহণ করব। এই জন্য বান্দা, তোমার প্রত্যেকটা জীবনের পদক্ষেপ, প্রত্যেকটা প্রত্যেকটা কদম হিসাব করে চলতে হবে। হিসাব করে যদি না চলো তাহলে আমার কাছে হিসাব দেওয়া লাগবে। যে কথা আমি বলতেছিলাম, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আমাদেরকে যখন আল্লাহ রসুল সেজদায় পড়বেন, আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, হাবিব ইরফাক রাসাক, আপনি মাথা উঠান, আপনি কান্না করবেন না। আপনি যার পক্ষে যাকে উম্মত হিসেবে আপনি স্বীকার করে নেবেন, যেটা আমার উম্মত, আমি একে সুপারিশ করতেছি, আমি একে আমার উম্মত হিসেবে গ্রহণ করলাম, আমি তার আর হিসাব দেব না, তাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান বড় কঠিন ময়দান। ওই ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য পেরেশানি হয়ে যাবে। একবার মিজানের পাল্লার দিকে দৌড় দিবে, একবার পুলসিরাতের কাছে দৌড় দিবে। হাউজে কাউসারের মালিক আমার নবীকে বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, হাবিব, এই কিয়ামতের ময়দান কঠিন ময়দান, মানুষের তৃষ্ণা লাগবে, মানুষের জিহ্বাগুলি ঝুলে নাভি পর্যন্ত চলে আসবে, মানুষ নাফসি নাফসি চিৎকার করবে। এই ময়দানে মানুষের তৃষ্ণা এমন পর্যায়ে পৌঁছে যাবে, মানুষ হাহাকার করবে, মানুষ ছুটাছুটি করবে পানির জন্য, একটু পানি পান করব, এক পেয়ালা পানি পান করব। সমুদ্রের পানি যদি খেয়ে ফেলায় মানুষ, তৃষ্ণা নিবারণ হবে না, এই অবস্থা হয়ে যাবে। ওই হাসরের ময়দানে আপনার কাউসার আলা নবী, কাউসারের মালিক আমার আপনার নবীজি, আমার আপনার নবীজি আপনার ওই কাউসারের পেয়ালা হাতে করে দাঁড়িয়ে থাকবে, তার উম্মতদেরকে আমাদেরকে পানি পান করাইবে। আমরা যদি প্রকৃত উম্মত হতে পারি, নবীর সুন্নতকে যদি আঁকড়ে ধরতে পারি, তাহলে আমাদেরকে কাউসারের পেয়ালা থেকে পানি পান করানো হবে। কাউসারের এই পেয়ালার পানি কেমন, কেমন পানি, কেমন পানি! কিয়ামতের ময়দানে কোন উম্মতকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এক পেয়ালা কাউসারের পানি পান করা দেয়, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ওই উম্মতের কোনো সময় পানি তৃষ্ণা লাগবে না। জোরে কোন সুবহানাল্লাহ। হাউজে কাউসারের মালিক আমার নবী মাকামে মাহমুদের মালিক আমার নবীকে করে দেওয়া হবে। নবীজি হাউজে কাউসারের কাছে গিয়া উম্মতদেরকে পানি পান করাইবে, আবার দৌড় মেরে চলে যাবে মিজানের ওখানে যে আমার উম্মতের বদ আমল ভারী হয়ে গেল নাকি। এইরকম ছুটাছুটি করবে নবীজি। কেন আপনি আমি নবীকে মহব্বত করব না, ভালোবাসবো না? কেন সুন্নতগুলো পালন করব না? নবীর আদর্শের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, নবীর চরিত্রের মধ্যে রয়েছে উত্তম চরিত্র, আমাদের ফলো করতে হবে। সোনার মুসলমান ভাইরা আমার, কেন পালন করব না নবীর আদর্শ, নবীর সুন্নাত? আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে কথা আমি বলতেছিলাম, মিজানের পাল্লায় যখন আপনার এরকম হিসাব নেওয়া হবে, নেকির পাল্লা মিজানের পাল্লা যখন কায়েম করে দেওয়া হবে, নেকের পাল্লা যাদের ভারী হয়ে যাবে জান্নাতে চলে যাবে, নেকের পাল্লা হালকা হয়ে যাবে, বদ আমলের পাল্লা ভারী হয়ে যাবে, জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশানি নিয়ে চলে যাবেন মিজানের ময়দানে। মিজানের পাল্লায় যখন নবীজি চলে যাবেন, চলে যাওয়ার পরে একজন দেখতে পাবেন যে অনেক উম্মতের পাল্লা নেকির পাল্লা হালকা হয়ে গিয়েছে, নেকির পাল্লা হালকা হয়ে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাত মোবারক দ্বারা কি যেন আপনার পাল্লার উপরে রাখবেন, রাখার সঙ্গে সঙ্গে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। জোরে কান সুবহানাল্লাহ। নেকির পাল্লা যখন ভারী হয়ে যাবে তখন ওই ব্যক্তিটি নাজাত পেয়ে যাবে। সেই ব্যক্তিটা বলবে, ওগো আল্লাহ, আমার এই কঠিন বিপদের মধ্যে কে আমার এমন উপকার করল? আল্লাহ ডাক দেয়া বলবেন, বান্দা, কেউ নয়, কেউ নয়, এটা তোমার নবী, আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মতকে ডাক দেয়া বলেন, উম্মত, এই নেকির পাল্লায় কি দেওয়া হয়েছে জানোনি? এই নেকির পাল্লায় দেওয়া হয়েছে তুমি আমার প্রতি যে দরুদ শরীফ পড়তা, এই দরুদ শরীফ দেওয়া হয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যারা বেশি বেশি দরুদ পড়বে, বেশি বেশি দরুদ পড়ার ফলে আপনার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওই মিজানের পাল্লায় দরুদ রাখার সঙ্গে সঙ্গে মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। জোরে কান সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয় মুসলমান, শুধু তাই নয়, তাই নয়, নবীর প্রতি যদি দরুদ বেশি বেশি কেউ পড়ে, ঈশান নামাজ আদায় করে ওযু অবস্থায় যদি বিছানায় গিয়া ডান কাত হয়ে শুয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পাক পবিত্র অবস্থায় যদি দরুদ পড়ে, নিয়মিত এইভাবে দরুদ পড়তে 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 নিয়মিত যদি কোনো উম্মত আমার আপনার নবীর প্রতি দরুদ পড়ে, নবীজি গভীর রজনীতে তার সঙ্গে দিদার দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নবীর প্রতি দরুদ পড়তে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীকে মহব্বত করতে হবে, তার আদর্শ ধারণ করতে হবে। যদি আমরা আদর্শ ধারণ করতে পারি, যে কথা আমি বললাম, আখেরি জামানায় যদি একটা সুন্নত কেউ পালন করে, একটা সুন্নত পালন করার ফলে আল্লাহ তাআলা আপনার 70টা শহীদের সমান সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। একটা সুন্নত যদি আমরা আঁকড়ে ধরতে পারি, নিজের ভিতরে রাখতে পারি, প্রতিপালন মানে রাখতে পারি, নিজে পালন করতে পারি, আঁকড়ে ধরতে পারি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস যে 70টা শহীদের এই সমপরিমাণ মর্যাদা সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে একটা সুন্নতের কত দাম, অনেক দাম, অনেক দাম। এই জন্য বান্দা এই নবীর উম্মত তো একটা সওয়াবের জন্য জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। একটা সওয়াবের জন্য জান্নাতে চলে যাবে, একটা সুন্নতের জন্য আল্লাহ তাআলা নাজাত দিয়ে দিবেন। কিন্তু আঁকড়ে ধরতে হবে। সেইভাবে যদি আমরা আঁকড়ে ধরতে পারি, পালন করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন।